আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি দেলদুয়ার জমিদার বাড়ি। এই সেই দেলদুয়ার জমিদার বাড়ির পুরনো মসজিদ, অনেক সুন্দর। দেখেন, আমি দক্ষিণ পাশ সাইডটা দেখাচ্ছি। এটা মসজিদের সামনের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত মসজিদের ভিতরের অংশ। দেখেন অনেক কারুকাজ, অনেক পুরনো মসজিদ। এটা মূলত মিনারা। এখানে ইমাম সাহেবের স্থান, অনেক পুরনো, তিনটা গম্বুজ বিশিষ্ট মসজিদ। দেখেন অনেক সুন্দর, অনেক পুরনো মসজিদ। পাশেই ওই দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি, অনেক পুরনো জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন। পাশেই জমিদার বাড়ি, অনেক পুরনো পুরনো গাছ, ওই দেখতে পাচ্ছেন অনেক পুরনো গাছ। মসজিদটা অনেক ছোট, তার জন্য সামনা নামাজের স্থান রয়েছে। মসজিদ থেকে সামনে রয়েছে বিশাল দিঘি, এই যে দেখতে পাচ্ছেন ঘাটলা। এই দেখেন সুন্দর।
এটা মূলত জমিদারের গেট ছিল। এই যে জমিদার বাড়ির মূল ফটক বন্ধ, অনাকাঙ্ক্ষিত কারণে বন্ধ রাখা হয়েছে। যারা ভ্রমণ পিয়াসী মানুষ বেড়াতে আসতে পারেন। দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদ। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক।